নমস্কার, কেমন আছেন সবাই? T.S HEALTHY VLOGS নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে জানাই ছোটদের অনেক অনেক ভালোবাসা। চলুন আমি যাই, আমার উৎপাদনকারী সবজিগুলো যাতে আমি বাজারজাত করতে পারি তার একটা পন্থা আমি অবলম্বন করেছি। ভাবলাম গ্রামের একটা অতি সাধারণ বাড়ির গৃহবধূ আমি, কি করি আর কি না করি, সারাদিন এই কথাই চলতে থাকে মাথার ভিতর। কি করলে একটু অর্থনৈতিক দিকটা শক্তিশালী হবে, ভাবতে ভাবতে একটা নয় অনেক সমাধান পেয়ে গেলাম আমি। সরকার যেমন একটা বাজেটে চলে, আমিও এবার চলবো আমার বাজেট অনুসারে। ওই যে গাছপালা লাগানো, সবজি কিংবা ফলের গাছ লাগালে যেমন আমি আমার পরিবারকে খাদ্য তালিকায় দিতে পারবো নির্ভেজালযুক্ত খাবার যতটা সম্ভব, তেমনি প্রয়োজনের অতিরিক্তটাও আমি বাজারজাত করতে পারবো। এই যে তোমরা দেখছো আমার বাগানে আমার মনে অনেকটাই জায়গা জুড়ে রয়েছে এই গাছটি, এই ফলের গাছটি। এতদিনে কম বেশি আমরা সবাই জেনে ফেলেছি এই গাছটির বিষয়ে। নাম ড্রাগন। রূপটাও যেমন সুন্দর, গুণটাও ভারী মিষ্টি। তবে হ্যাঁ, একটু সতর্কতা জারি আছে তোমাদের জন্য। সারা গায়ে আছে হাজারো হাজারো কণ্টক, যাকে আমরা বলি কাঁটা। তাই তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই, আর খুব তাড়াহুড়ো করে লাভও নেই। এই গাছ লাগানোর পর থেকে আমি 1 বছর 4 মাস পরে আমি ফলটা পেয়েছি। তবে হ্যাঁ, অনেক ছোট চারা গাছ আমি এনে বসিয়েছিলাম, আর খুব কম যত্নে আস্তে আস্তে করে আপন মনে কিন্তু এরা বড় হয়ে ওঠে।
আর
ওদের যদি খাবারের কথা বলো তুমি, ওই যে রান্না করা হয় যে সমস্ত সবজির, আমি মূলত জলে ভিজিয়ে দিই না, এমনি যা সবজি পাতি কাটাকুটি হলো বটির তলাতে যে অবশিষ্টগুলো থাকে অমনি করে ঝুড়িতে নিয়ে এসে গাছের তলাতে আমি রেখে দিই।
তবে খোসা ব্যাস। তবে হ্যাঁ,
আমি রাসায়নিক সারটা দিই, তবে কখন দিই? ওই যে দেখো যে গাছে ছোট ছোট কুঁড়ি এসছে, গাছে ফল ধরেছে, আবার বড় বড় ফুল হয়েছে ফলে পরিণত হওয়ার জন্য। ওই আমার অতটুকুটুকু ছোট ছোট ট্রেগুলোতে ওদের খাবারের জন্য যথেষ্ট হয় না, তখন আমি একটু রাসায়নিক সার দিই।
তবে সেটা একবারই
জুনের শেষ সপ্তাহ কিংবা জুলাইয়ের প্রথম সপ্তাহের সরিষার খোল, নিম খোল একটু জলে ভিজিয়ে দিয়ে দিই, ওই সময় ফুল ফল আসার সময় ওই তার আগে একটু খাবার দিই ভালো করে।
দিকে কারণ
আর না হলে ওই বলছি না যে সারা বছর করে কম বেশি ওই সবজির খোসাটাই আমি ফেলতে থাকি। আর ওই যে দেখছো ফুল, ওই ফুলের গুণাগুণ সম্পর্কে তোমাদের একটু বলি। ওই ফুলটা ফোটে সন্ধে 7:30 থেকে ফোটাটা আরম্ভ হয়, সকাল 6:30 পর্যন্ত ওই ফুলটাকে ফোটা অবস্থায় আমরা দেখতে পাই। তবে হ্যাঁ, আর অনেক ভালোভাবে যদি তুমি ফুলটাকে ফোটা অবস্থায় দেখতে চাও, তবে যদি তোমার ভূতের ভয় না থাকে, গভীর রাতে গিয়ে তুমি দেখে আসতে পারো।
আর
ওই ফুলের স্ত্রী ফুল কিংবা পুরুষ ফুল দুটো আলাদা হয় না, একটাই ফুল হয়, যেখানে পুংকেশর এবং গর্ভকেশর দুটো একই সঙ্গে থাকে।
অনেকের মুখে
বলতে শুনেছি যে পলিনেশন করাতে হয়, যাকে আমরা বলি পরাগ মিলন। তবে আমি কোনোদিনই করি না। আমি ভোর রাতের দিকে গিয়ে কখনো কখনো যাই, যখন গাছে অনেক পরিমাণে ফুল ফোটার সম্ভাবনা থাকে, তখন আমি ওই সময়টাতে ওই 3:30 4টার সময় গিয়ে যখন দেখি প্রচুর পরিমাণ ভোমরা আসে, মৌমাছি আসে। আমি তো পরাগ মিলন করাই না, কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফল হয়। এই গেল তো নাম্বার 1 গাছ। এবার এসছে দ্বিতীয় নম্বর গাছ, ব্যানানা ট্রি, যাকে আমরা আমাদের মাতৃভাষায় খুব যত্ন সহকারে বলতে পারি কলার গাছ। আমার বাড়ির পরিবেশটাকে আরও একটু সৌন্দর্য বৃদ্ধির জন্য বাড়ির যে সমস্ত জায়গাগুলো সচরাচর ব্যবহার করা হয় না, সেই সমস্ত জায়গাগুলোতে আমি লাগিয়ে দিয়েছি কলার গাছ।
আমাদের
আমাদের বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা। আমাদের মাটিতে, বিশেষ করে আমার বাড়িতে হয় কাঁচকলা হয়, বিচে কলা হয়, কাঁঠালি কলা আর হচ্ছে সিঙ্গাপুরি কলা। বিচে কলাটা অনেক আগে থেকেই লাগানো আছে, কিন্তু কাঁচকলা, কাঁঠালি কলা আর সিঙ্গাপুরি কলাটা এই 3 মাস মতো হলো লাগানো হয়েছে।
কলার
কাছে আপাত মস্তক থাকে আমাদের ভোজনের থালা, যেমন মোচা, থোড়, কলা। কলাতে তো থাকে প্রচুর পরিমাণ আয়রন। গর্ভবতী মায়েদের বিশেষ করে ডাক্তারবাবুরা কলার মোচা খাওয়ার পরামর্শ দেন।
শরীরে
শরীরে আয়রনের ঘাটতি মেটানোর জন্য তো কলা খাওয়া অত্যাবশ্যক। এবার আসি তৃতীয় নম্বর গাছে, সজনে গাছ। সজনে গাছের ছোট করে একটা গল্প বলি তোমাদের। আমাদের বাড়িতে কিন্তু সজনে গাছ আমার বাপি, আমার মা, মায়ের ছেলে অনেকবার অনেকবার করে লাগিয়েছি, কিন্তু কোনোবারই গাছ ধরতো না।
এমনকি
আমার বিয়ে হওয়ার পরেও প্রত্যেক বছরই আমি লাগাতাম, তবুও হতো না। আমার বাবা 2 বছর আগে লাগিয়ে দিয়ে গিয়েছিল 5টা গাছ, 5টা গাছই ধরে গেছে, অনেক বড় বড় হয়েছে তারা। আবার সেই গাছের ডালা থেকে নতুন নতুন চারা পরে পরে যখন আমি লাগিয়েছি ওগুলো আবার হয়ে গেছে।
কি
বাণিজ্যিকভাবে যদি আমরা বাড়ির বউরা বাড়ির চতুর্দিকে যে সমস্ত জায়গাগুলো পড়ে থাকে ওই সমস্ত জায়গাগুলোতে যদি ওই সমস্ত গাছগুলো লাগাই, কোনো খরচ থাকে না।
তবে
তিনটে গাছের ওই একটা গাছে একমাত্র একটু খরচ আছে, ওই যে ড্রাগন গাছ, যেমন আমি একটুখানি খরচ করব। আমাদের এইদিকে প্রতি কেজির দর এখন 250 থেকে 300 টাকা কেজি, ছেড়েই দাও না হোক 150 টাকা 100 টাকা কেজি তো দেবে।
এই বছর সজনে ডাঁটাও আমাদের এইদিকে
100 টাকা কেজি আছে। এতক্ষণ যে তোমরা আমার কথাগুলো শুনলে কি মনে হচ্ছে? হ্যাঁ, ঠিকই বুঝতে পেরেছো।
ওই যে গাছগুলো
আমি লাগিয়েছি, ওর থেকে যে ফলনগুলো আমি পাবো বাড়ির প্রয়োজনে কিছুটা রেখে আর উদ্বৃত্ত অংশটুকু আমি বাজারজাত করব। এ হুই না বাদরিয়ার
ছেটা ফাটাকা বেড়া ধামাকা।
খুব সকাল সকাল আমি কিন্তু রান্নার কাজে হাত দিয়ে দিয়েছি। আমার ছেলে স্কুলে যাবে, টিফিনটা আমি তৈরি করে দিচ্ছি। ও টিফিনটার সঙ্গে সঙ্গে আমাদের বাড়ির প্রত্যেকের টিফিন হয়ে যাবে।
তবে ওর
স্কুলের টিফিনগুলো খুব মজাদার, একদম ঘরোয়া।
আজকে
ওর স্কুলের টিফিনে আছে ছোলা সেদ্ধ মুড়ি।
কড়াই
এটা একটু হালকা গরম হয়ে যেতে অল্প করে একটু তেল দিয়ে, তেল গরম হতে না হতে একটু লঙ্কা দিয়ে দিয়েছি, উপর থেকে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর একটু নাড়াচাড়া করে ওই সেদ্ধ করা আলু আর ছোলাটা দিয়ে দিয়েছি।
তারপর
আর কি খুন্তির সাহায্যে এপিট ওপিট করে কড়াই থেকে তুলে নিয়েছি।
ছোলাটা
আর সেদ্ধ করার পরে যদি বেশি সময় ধরে তুমি কড়াইতে নাড়াচাড়া করো, ওটা আবার কিন্তু একটু শক্ত হয়ে যায়।
ছোটদের খাওয়ার
বিশেষ করে রান্নাতে যতটা সময় লাগবে ততটা সময় দেওয়া উচিত।
ওদিকে
হয়েছে আরেক কাণ্ড, বর্ষা পড়তে না পড়তে মায়ের খাদ্য তালিকাটা একটু রদবদল হয়েছে। ওই আমরা কি করি, কড়াইতে তেল দিয়ে তারপর মশলা একটু কষিয়ে সবজি দিয়ে তারপর জল ঢেলে তারপর মশলা দিই। না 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 বৌমা, ওই ধরনের রান্না যদি করো আমি একদম কিন্তু পাতে ফেলবো না।
ব্যাস তবে
আর কি করা যায়, হ্যাঁ ওই রান্নাতে একটু তেল বেশি লাগবে। প্রথমে তোমরা দেখেছো ওই তেলটাতেই কিন্তু আমি মাছগুলো হালকা হালকা করে কড়াই থেকে মাছগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি আলু, পরে পরে ওই সমস্ত মশলাগুলো দিয়েছি।
ভেজে নিয়েছি,
মশলাগুলোর মধ্যে দিয়েছি জিরে দিয়েছি, ধনে দিয়েছি, আদা দিয়েছি, তবে হ্যাঁ রসুন দেওয়া যাবে না। পেঁয়াজ একটু বেশি দাও, নুন, চিনি, হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা ব্যালেন্স মতো দাও।
দাও মাছ
উপর থেকে একটু গরম জল দিয়ে মাছ দিয়ে গ্যাসের ওভেনের উপর বসিয়ে গ্যাসটাকে যতটা বেশি বাড়ানো যায় বাড়িয়ে দাও। তরকারিটা ফুটে উঠলেই ঢাকা দিয়ে একদম কমিয়ে দাও।
ব্যাস, ঘুটঘুট করে ফুটতে থাকুক, আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করো, গরম গরম ভাতে পরিবেশন করো, দারুণ।
ছেলেকে খাইয়ে দাইয়ে ছেলেকেও তৈরি করে দিয়েছি, আমিও রেডি হয়ে পড়েছি। না না, ওখানে রেডি বলাটা ভুল হবে, আমিও তৈরি হয়ে পড়েছি।
হবে
মায়ের ছেলে বাড়িতে নেই, তাই আমি ছেলেকে স্কুলে আমার বাড়ি থেকে ছেলের স্কুল হচ্ছে ওই সাইকেলে করে 10-15 মিনিটের মতো লাগবে।
দিতে যাব, তবে
তবে আমাকে দেখেই বুঝতে পারছো যে রেডি হতে আমার বেশি সময় লাগে না। মেন কথা হলো, কোথাও যদি পরিপাটি করে যাওয়ার থাকে অত ভালো করে সাজতে গুজতে আমি পারি না, আমি মোটামুটি করে ছেলেকে আমি স্কুলে ছেড়ে দিয়েছি।
চলে যাই,
আমি কিন্তু ফেরার পথে আমাদের বাড়ির দুধ নিয়ে আসতে হয়, ওই যাদের বাড়ি থেকে আমাদের বাড়িতে দুধ আসে আমার ছেলের যাওয়া আসার রাস্তায় ওই বাড়িটা পড়ে। ওই যে আমার সামনে সামনে ওই বাচ্চাদের সব বাবা মারা যাচ্ছে, একটু একটু করে সাহস সঞ্চয় করতে চাই।
আমি তাই
ফোনটা আমি সঙ্গে করে নিয়ে গেছি, যেখানে একটু ফাঁকা ফাঁকা দেখছি ওখান থেকে একটু শর্ট মেরে নিচ্ছি। আমাদের তো প্রতি মাসে মাসকাবারি বাজার হয়ে যায়, তবুও টুকিটাকি যদি একটু বাজার হাট করতে হয় তখন ওই ভেবে মা আমাকে একটু দিয়েছে। ইয়ে মানে কি হলো, দায়িত্ব দিয়েছে ওই বাজার হাট করার জন্য। ছেলেকে আমি স্কুলে ছেড়ে দিয়ে এসেছি। ছেড়ে দিয়ে আসার পরে মা আমাকে বললো যে আমাদের দুপুরবেলা বাড়িতে একজন খাবে।
মাথায়
মাথায় তো আকাশ ভেঙে পড়লো, নিয়ে নিলাম আমি 1 ঘন্টার একটা চ্যালেঞ্জ।
কিছু সময় আগে
আগে তোমরা ঘড়িতে দেখলে তখন 11টা 10।
কমর
বেঁধে ঠাকুর ঠাকুর করে নেমে পড়লাম ওই 1 ঘন্টার চ্যালেঞ্জে। ওই 1 ঘন্টার ভেতরে আমি রান্না করব মাছের ঝোল বিভিন্ন রকম সবজি দিয়ে, তারপর একটা বড়া তৈরি করব থালকুনি পাতা ওই কলাইয়ের ডাল দিয়ে, আর করব চিচিঙ্গের ভাজা আর এক হাঁড়ি।
ভাত
তোমরা দেখতে থাকো আমার এই চ্যালেঞ্জ এবং এনজয় করতে থাকো। এই 1 ঘন্টার চ্যালেঞ্জে আমি নিয়েছি, আমি বারবারই ঘড়ির দিকে তাকাচ্ছি এবং ফুল স্পিডে আমি কাজগুলো করতে থাকছি।
আর এখানে
আমি মাছের ঝালটা যে বানিয়েছি বিভিন্ন সবজি দিয়ে, ওই পেঁয়াজ বাটা দিয়েছি, লঙ্কা বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি, আর সর্ষেটা আমি বেটেই দিয়েছি। আমি তরকারিতে সর্ষে বাটা সবসময় ছাঁকনি দিয়ে ছেঁকেই দিই, তাই জল দিয়ে ভালো করে ওই বাটিতে করে আমি যাতে ছাঁকনি দিয়ে ছেঁকে দিতে জলটা আমার সুবিধেই হয়।
কচলে নিচ্ছি,
এবার চলে এসেছি আমি থালকুনি পাতার বাটাতে। থালকুনি পাতা, কলাইয়ের ডালের বাটা আর লঙ্কা দিয়েছি একটু। থালকুনি পাতার বাটাটা আমি আমার ছেলেকে খাওয়াতে বেশি করে চেষ্টা করি, তাই লঙ্কার পরিমাণটা একটু মোটামুটিগুলো বাটাবাটি।
কম দিই,
ওদিকে তরকারি ফুটতে ফুটতে আমি ওই বাটাবাটির কাজগুলো শেষ করে নিচ্ছি।
ওদিকে
তরকারিগুলো হয়ে যেতে যেতে উনানের কাছে বসে আমি ঝপাঝপ বড়াগুলো ভেজে নিতে পারবো।
আর ওই সময় আমি বারবার করে দেখছি যে ভাতটা হয়ে গেছে কিনা। আর কড়াইতে বড়াগুলো দিয়ে দিয়ে তারপর আমি উপর থেকে ওই বড় চামচের সাহায্যে এপিট ওপিট করে উল্টে একটু ভালো করে চেপে চেপে দিচ্ছি, যাতে ভেতরের কাঁচা কাঁচা ভাবটা চলে যায়। কড়াইতে যখন আমি চিচিঙ্গেগুলো দিতে যাই তখন হচ্ছে ঘড়িতে বাজে 12টা 5। ব্যাস, আমার হাতে রইল আর 5 মিনিট। কি ওই 5 মিনিটের মধ্যে আশা করি ওই চিচিঙ্গে ভাজাটা হয়েই যাবে। ওই চিচিঙ্গে ভাজাটা হতে হতে আমি যেখানে বসে রান্না করেছিলাম ওই চতুর্দিকটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ভিডিওতে কতটা কীরকম যাচাই করা যায় আমি ঠিক বলতে পারবো না, তবে 12টা 10-এ কিন্তু আমি সমস্ত রান্না কমপ্লিট করে নিয়েছি। আর বাড়তি যে সমস্ত রান্নাগুলো দেখছো, যেহেতু আমি দুটো উনুনেই রান্না করেছিলাম, তাই ডিম সিদ্ধ, ওই মাছের ডিমের একটা ভাজা হয়েছিল আর উচ্ছে ভাজা হয়েছিল। এটা করতে কোনো অসুবিধা হয়নি আমার। দিনের প্রতিটা সময় কিন্তু আমাদের প্রস্তুত থাকতে হয় একটা নতুন নতুন যুদ্ধে। ছেলে যখন আজকে স্কুল থেকে ঘরে ফিরলো তখন ধুম জ্বর নিয়ে। ওর শরীরটা কয়েকদিন ধরেই ভালো যাচ্ছিল না, ঠান্ডা গরমে সর্দি সর্দির মতো হাঁচি হাঁচির মতো হচ্ছিল। আর হ্যাঁ, আমাদের প্রত্যেকেই খেয়াল রাখতে হয়, বাচ্চার যখন 100-র উপরে জ্বর উঠে যায় তখন ওই যে গায়ের জামা কাপড় একটু খুলে দিয়ে ঠান্ডা জলে ভালো করে একটু গামছাটাকে ভিজিয়ে দিয়ে পুরো গাটা ভালো করে মুছে। তখন আমরা ছোটোবেলা দেখেছি মা ঠাকুমাদের বসুন্ধরা দিতে, যেরকম ওই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যেভাবে তুলসী গাছে মনসা গাছে দেওয়া হয়, ওইভাবে জ্বর হলে মাথার উপরে ছোট্ট গাড়ু একটা ফুটো করে মাথার উপরে ঝুলিয়ে রাখা হতো।
মুছে দিতে।
এখন সেভাবে হয় না, জলের পুঁটি বারবার দিলে বারবার করে মাথাটা ধুইয়ে দিলেই অনেকটা আরাম ফিল হয়।
বা আর
ওই যে বইগুলো তোমরা দেখছো ওগুলো হচ্ছে ওর জন্মদিনে পাওয়া গিফট।
আর
দিদিভাই যে দিয়েছিল জন্মদিনে, ওই যে থর, হাল্ক, ব্যাটম্যান, সুপারম্যান, ওগুলো সে কোনো সময় কাজছাড়া করে না, বা ওইগুলো ওর বিছানার মধ্যেই থাকে।
ওর একটা
ভালো গুণ আছে, এবাড়ির মা থেকেও পেয়েছে। আমার মা ঘুমোতে যাওয়ার আগে যে কোনো সময় বই পড়ে পড়ে কিংবা খবর কাগজ পড়ে পড়ে ঘুমায়। আমার ছেলেও তাই, ঘুমোতে যাওয়ার আগে ওর বিভিন্ন রকম খেলনাগুলো চাই, নাহলে ওর বইগুলো চাই, ওর মাথার কাছে নিয়ে করে ও ঘুমোবে।
বইগুলো
পড়তে পড়তে ও ঘুমিয়ে যায়। জানি না এই অভ্যাসটা ওর কতদিন থাকবে।
বাবা মাকে তো অনেক ভালোবাসবো, নিজেরা অনেক ভালো থাকবো, তবেই তো অপরকে সুস্থ রাখতে পারবো।
নিজেরা সুন্দর মনের মানুষ হতে চেষ্টা করব। Thank you and God bless you.